এবার রাজধানী ঢাকার গণপরিবহন ব্যবস্থাপনায় নতুনত্বের আভাস পাওয়া যাচ্ছে, কারণ অচিরেই ঢাকার রাস্তায় বিদ্যুৎ চালিত আধুনিক বাস নামানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এটা নিঃসন্দেহে আমাদের জন্য খুশির সংবাদ। মূলত ঢাকার বায়ু দূষণ ও যানজট কমাতে এবং সিটি বাসের সংস্কার করতেই এই বিদ্যুৎ চালিত বাস নামানোর পরিকল্পনা করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রকল্প বাস্তবায়ন হলে তা কতটুকু সফল হবে এবং ঢাকাবাসী কতটুকু উপকৃত হবে? এই প্রকল্প সম্পর্কে যা জানা যাচ্ছে তা হল, মোট চারশোটি বিদ্যুৎ চালিত বাস কেনা হবে নগরবাসীর জন্যে। আর পরিকল্পনাটি বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছে দুই হাজার পাঁচশো কোটি টাকা। প্রকল্প বাস্তবায়নের মেয়াদ ধরা হয়েছে দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে দু হাজার ত্রিশ সালের জুন পর্যন্ত, অর্থাৎ মোট পাঁচ বছর। আর এসব বাসের ডিপো ও চার্জিং স্টেশন থাকবে মোট তিনটি। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ সূত্র বলছে, ইলেকট্রিক বাসের এই প্রকল্পের মাধ্যমে নগরবাসী কেবল আধুনিক ও পরিবেশ বান্ধব গণপরিবহন সুবিধাই পাবেন তা নয়, বরং এটি যানজট ও দূষণ কমাতে অবদান রাখবে। সেই সঙ্গে নাগরিক জীবনমান উন্নয়নেও বড় ভূমিকা রাখবে। ভারত, পাকিস্তান, চীন, কোরিয়া সহ বিশ্বের অনেক দেশে বিদ্যুৎ চালিত বাস গণপরিবহন হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু সমস্যাটা হচ্ছে, ঢাকার রাস্তায় বিদ্যুৎ চালিত বাস চলাচলে বেশ কিছু প্রতিবন্ধকতা রয়েছে। আর প্রথম প্রতিবন্ধকতাই হচ্ছে রাজধানীর ট্রাফিক সিস্টেমের হযবরল অবস্থা। যেভাবে ঢাকার রাস্তায় আইন অমান্য করে বাসগুলো ধাক্কাধাক্কি করে চলে, তাতে এইসব ইলেকট্রিক বাসগুলো কতদিন টেকসই হবে তা ভাবনার বিষয়। আবার দেখা যায় একটা ভারী বৃষ্টিতেই রাজধানীর অনেক সড়ক মহাসড়ক পানিতে তলিয়ে যায়। এই পরিস্থিতিতে চলাচলের জন্য ইলেকট্রিক বাসগুলো কতটুকু উপযুক্ত সেটাও কিন্তু ভাববার বিষয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো এসব ইলেকট্রিক বাসের সার্ভিসিং ব্যবস্থা। একসময় ঢাকার বুকে দাপিয়ে বেড়ানো বিআরটিসি ভলভো বাসের কথা অনেকের মনে আছে নিশ্চয়ই। কোটি কোটি টাকা ব্যয়ে ঢাকার গণপরিবহনের জন্য সুইডেন থেকে নিয়ে আসা হয়েছিল বিলাসবহুল পঞ্চাশটি ভলভো বাস। কিন্তু মেরামতের জন্য বাসগুলোর যন্ত্রাংশ দুষ্প্রাপ্য এবং ব্যয়বহুল হওয়ায় একসময় অকেজো হয়ে ভাগাড়ে পড়ে নষ্ট হয়। আর আমাদের একটা অভ্যেস আছে, আমরা রক্ষণাবেক্ষণের চেয়ে নতুন কিনতে বেশি পছন্দ করি। এই ইলেকট্রিক বাসগুলোর ক্ষেত্রেও কি সেই অবস্থা হবে? যাই হোক, এবার সুবিধার কথায় আসা যাক। এইসব ইলেকট্রিক বাসগুলো আধুনিক প্রযুক্তির এবং পরিবেশ বান্ধব হবে, ফলে নিঃসন্দেহে আরামদায়ক হবে এবং বায়ু দূষণ কমাতে ভূমিকা রাখবে। আর সবচেয়ে বড় কথা হলো, বিদ্যুৎ চালিত হওয়ায় ডিজেল কিংবা সিএনজি গ্যাসে চালিত বাসগুলোর চেয়ে যাত্রী ভাড়া কম হওয়ার সুযোগ রয়েছে। আর এই নতুন প্রযুক্তির বাসগুলোকে টিকিয়ে রাখতে যদি ঢাকার ট্রাফিক সিস্টেম এবং ট্রাফিক আইন ঢেলে সাজানো হয়, তাহলে সেটা হবে নগরবাসীর জন্য বাড়তি পাওয়া। তাহলে দেখাই যাক বিদ্যুৎ চালিত নতুন বাস কতটুকু কাজে আসে আমাদের জন্যে। দর্শক, আপনি কি ভাবছেন সরকারের এই প্রকল্প নিয়ে? লিখে জানাতে পারেন কমেন্টে। আর নিয়মিত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।